আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি 2 রাকাত নামাজ পড়ে সারাটা রাত কাটাই দিছে। এমনকি এক বুড়িমা রাস্তা দিয়া যায়, ইমাম আজমও যাইতেছে। আল্লাহ, বুড়ি পরিচয় দেয় একজনকে, বলে তুই এই লোকটারে চিনো? কয় না চিনি না। কয় এই লোকটা 40 বছর পর্যন্ত এশার নামাজের ওযু দিয়ে ফজর পড়ে। কিতাবে দেখছি ইমামে আজম এর আগে কোনোদিন পড়েন নাই, ওই বুড়ির কথা শোনার পর থেকে এশার নামাজের ওযু দিয়েই ফজর পড়েছেন 40 বছর। আর আজকে সেই ইমামে আজমের বিরুদ্ধে কিছু চাটুকর ইমাম আবু হানিফা কেড়ে, এর চাইতে কি আমগো এলেম কম? আরে শয়তানেরও তো এলেম বেশি ছিল। শয়তান তো এমনি শয়তান হয় নাই, এলেম বেশি থাকার কারণে। ইমামে আজমের বিরুদ্ধে যারা কথা বলে নিঃসন্দেহে তারা বেয়াদব। তুমি তো জামাতে নামাজই পড়ো না, অথচ আল্লাহর ওলি 40 বছর এশার ওযু দিয়া ফজর পড়েছেন, রমজান মাসে আল্লাহর কালাম 62 বার খতম করেছেন। তুমি তো পুরো বছরও এক খতম দিতে পারো না।